আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা আমাদের।
মঙ্গল দ্বীপে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু।
একসাথে একটি অনুষ্ঠানে, এই অনুষ্ঠানটি জন্মাষ্টমী উদযাপন পরিষদ শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে যে অনুষ্ঠানটি উদযাপিত হয়। আজকে এই অনুষ্ঠানটিতে আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের, যেটা প্রথমবারের মতো এই অনুষ্ঠানটি সিটি কর্পোরেশনে অনুষ্ঠিত হচ্ছে, এই অনুষ্ঠানটিতে আমি আনতে পেরেছি, এই জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে আজকের এই অনুষ্ঠানের সভাপতি প্রবাল রক্ষিত এবং সদস্য সচিব আশুতোষ দেবকে ধন্যবাদ জানাচ্ছি। Today's special guest is very close to me, Dr. Rajiv Ranjan, Your Excellency. He is the Assistant High Commissioner, High Commissioner of India, and actually he invited a lot of programs. Today we must give big hands for him. Okay.
মনে প্রাণে বিশ্বাস করি, মানুষ তার কর্মের ঊর্ধ্বে কখনোই উঠতে পারে না। যেই চারা আপনি আজকে রোপণ করবেন, সেই ফলটি আপনাকে ভোগ করতে হবে। এবং এই কথাগুলোই পৃথিবীর সকল ধর্মের মানুষ, সকল ধর্মের গুরু, সকল ধর্মের যে মূল কথা, সেটা এই কথাগুলোই। যখন আমি ছোট ছিলাম তখন তো বিটিভি ছাড়া আর কোনো টেলিভিশন ছিল না। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, সেখানে চারটি ধর্মের থেকে গ্রন্থ থেকে পাঠ করা হতো। চারটি ধর্মের কথাই আমরা শুনতাম। আমি নিজে পড়াশোনা করেছি হলিক্রস স্কুলে। এতটা অসাম্প্রদায়িক পরিবেশে আমার বেড়ে ওঠা যে আজকের দিনে যখন আমি রাজনীতিতে নামি, পথে ঘাটে কাজ করি, আমি অবাক হই। এই বাংলাদেশের সঙ্গে আমাদের পরিচয় ছিল না। এমন বাংলাদেশ আমরা কয়েক বছর আগেও দেখি নাই। গত 15 বছরে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইদের ওপরে নানান রকম নিবর্তন হয়েছে। আমি ছুটে গেছি নাসিরনগরে, কলমাকান্দায়, বানরিপাড়ায়, আমি গেছি ঠাকুরগাঁয়ে, আমি গেছি কুমিল্লাতে, আমি গেছি যশোরে, অভয়নগরে। আমার দল থেকেই আমাকে পাঠানো হয়েছে। সেখানে আমি তাদের আর্তচিৎকার, কান্না, চাপা ভয়, কষ্ট এবং একটা প্রশ্ন, এই দেশটা কি আমাদের না?
Congratulations and greetings to our friends in Bangladesh and the followers of Lord Krishna all across the world. আপনার সবাইকে প্রীতি শুভেচ্ছা। आप सब मेरा सादर प्रणाम स्वीकार करें। It's a great honor to have joined you on this felicitous occasion.